বাইরে কি বৃষ্টি হচ্ছে? মাঠে জমেছে কাদা? তাহলে আর অপেক্ষা কিসের? বেরিয়ে পড়তে হবে ফুটবল নিয়ে, খেলতে হবে ফুটবল এবং দেখতে হবে খেলা। রাতে ইউরো, সকালে কোপা। দর্শক, সমকাল স্পোর্টস থেকে স্বাগত জানাচ্ছি, আমি সঞ্জয় সাহা পিয়াল। আজ আমরা কথা বলবো এই কোপা আমেরিকা ফুটবল নিয়ে। আমার সঙ্গে রয়েছে Samakal sports reporter Sakhawat Hossain Joy. Joy, cricket তো শেষ হয়ে গেল, আসলে এখন জমবে কোপা। যদি আমরা ব্রাজিলের কথা বলি, big match ahead, Brazil versus Colombia, বুধবার সকাল সাতটায় আমরা দেখতে যাচ্ছি।
ষাট।
তো কি মনে হচ্ছে, ব্রাজিল কি এবার একটু ডাউনে আছে?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, একটা বিগ ম্যাচ ব্রাজিলের জন্য। আর এটা খুব ডাউন হচ্ছে এই জন্য যে ব্রাজিল রিসেন্ট যে ফর্মটা ওটা আসলে ব্রাজিলের মতো হচ্ছে না, বা তাদের খেলাটা ওরকম যাচ্ছে না। এবং আপনি দেখেন যে ওদের প্রতি যে কলম্বিয়া, তারা কিন্তু পঁচিশটা ম্যাচ আনবিটেন, এবং সেই দুই হাজার
পঁচিশ ম্যাচে আপনি বলছিলেন যে কলম্বিয়া লাস্ট পঁচিশ ম্যাচে আনবিটেন, মানে তারা কোনো ম্যাচ হারেইনি, তার মানে ব্রাজিলকে হারাতেই হবে।
আনবিটেন, হ্যাঁ হারেনি, হ্যাঁ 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 আপনি দেখেন যে সর্বশেষ দুই হাজার তেইশ সালে কিন্তু ব্রাজিলকে তারা হারিয়েছিল এই ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই ম্যাচে। নেক্সট এখন আবার তারা আবার পরবর্তী দেখা হচ্ছে যে আপনার বাংলাদেশ বুধবার সকাল সাতটায়।
হুম
তো যেটা হচ্ছে যে ব্রাজিলকে মাস্ট উইন ম্যাচ বলা যায়, আবার অন্যদিকে আবার বলা যায় ড্র করলে ব্রাজিল চলে যাবে, বাট এক্ষেত্রে কিন্তু ড্র করলে ব্রাজিলের জন্য ব্যাকফুটে ব্যাকফুটে এই জন্য যে হচ্ছে তখন দেখা গেল হচ্ছে আপনার কোয়ার্টার ফাইনাল যদি তারা যায় সেক্ষেত্রে তাদেরকে উরুগুয়ের মতো একটা প্রতিপক্ষের সামনে পড়তে হতে পারে, যেটা তাদের জন্য কঠিন একটা চ্যালেঞ্জ। ঠিক আছে, আর
জয়, একটু আপনাকে ইয়ে করছি, আপনি দর্শকদের একটু বুঝে, দর্শকদের সুবিধার্থে একটু বলতে পারি যে ব্রাজিল গ্রুপ ডিতে রয়েছে। ডিতে আসলে কলম্বিয়া কিন্তু দুটি ম্যাচ জিতে অলরেডি কোয়ার্টার ফাইনাল চলে গেছে।
হুম
সেকেন্ডে রয়েছে আসলে ব্রাজিল, তারপরে রয়েছে আপনার কলম্বিয়া এবং Costa Rica. Costa Rica already tournament থেকে আসলে তাদের কোনো সম্ভাবনা নেই, বাট কলম্বিয়া এবং ব্রাজিল এই দুইটা দলের ভিতরে কিন্তু আসলে সমীকরণটি হবে, কারণ ব্রাজিল দুটি ম্যাচ জিতে কারণ ব্রাজিল দুটি ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে।
দুটি ম্যাচে চার পয়েন্ট। হুম হুম
তো আপনি যেটা বলছিলেন যে এই ম্যাচটি যদি ব্রাজিল জিতে গেলে তো ভালো, জিতে গেল তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ারও চান্স থাকবে, সেক্ষেত্রে উরুগুয়েকে অ্যাভয়েড করা যাবে।
ইয়েস।
বাট যদি ম্যাচটি কোনো কারণে ব্রাজিল হেরে যায় কলম্বিয়ার কাছে কিংবা ড্র করে, তাহলে সমীকরণটা একটু যদি বোঝাতেন আমাদের।
আচ্ছা, জিনিসটা হচ্ছে যদি এখন গ্রুপ ডিতে কলম্বিয়ার দুই খেলায় ছয় পয়েন্ট, তারা অলরেডি কোয়ালিফাইড হয়ে গেছে কোয়ার্টার ফাইনালে, আর Brazil two match four points, আর আপনার হচ্ছে ওদিকে প্যারাগুয়ে কিন্তু এই গ্রুপ থেকে আউট হয়ে গেছে।
right,
এখন বিয়ে চাইতে কোস্টারিকা তাদের অনলি ওয়ান পয়েন্ট। বাট আমার জিনিসটা যেটা হচ্ছে আমরা যেটা দেখলাম যে ব্রাজিলের মানে four point plus plus three goal, মানে গোল ডিফারেন্স তাদের প্লাস থ্রি এই গেছে তারা প্লাস থ্রিতে, আর ওই কোস্টারিকা হচ্ছে মাইনাস থ্রি।
গোল ডিফারেন্সে এগিয়ে আছে প্লাস থ্রি মাইনাস থ্রি, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার কোস্টারিকার ম্যাচটা হবে প্যারাগুয়ের সঙ্গে। If Costa Rica যদি ফোর গোলে উইন করে অ্যান্ড then Colombia যদি ব্রাজিলকে থ্রি গোল থ্রি জিরো করে বিট করে, দেন ব্রাজিল কিন্তু আউট আউট হয়ে যাচ্ছে কিন্তু আপনার
ও মানে ব্রাজিল আউট হওয়ার চান্সও আছে।
চান্স আছে। হ্যাঁ হুম
সেই ক্ষেত্রে ব্রাজিল যদি তিন শূন্য গোলে হেরে যায় কলম্বিয়ার কাছে, আর ওই অন্যদিকে যদি কোস্টারিকা জিতে যায় চার শূন্য গোলে জিতে যায়, কোস্টারিকা কার সঙ্গে?
আর ওইদিকে যদি কোস্টারিকা ফোর গোলে জিতে যায়, হ্যাঁ হ্যাঁ চার শূন্য গোলে জিতে যায়, হ্যাঁ তাহলে কিন্তু কোস্টারিকা চলে যাবে, কোয়ালিফাইড হয়ে যাবে, ব্রাজিল আউট হয়ে যাবে, বাট সেম পয়েন্টে ফোর পয়েন্টে ডিফারেন্সটা হচ্ছে গোল ডিফারেন্স।
কিন্তু আমরা চাই আসলে দর্শক যেটা বলছিলাম যে আমরা চাই ব্রাজিল আসলে জিতুক এবং একটা দুর্দান্ত একটা আমরা সামনে কোয়ার্টার ফাইনাল দেখি, ফাইনাল দেখি।
হ্যাঁ
তো ব্রাজিলের কথা যেটি বলছিলেন যে ব্রাজিলের আসলে আমরা যদি সাম্প্রতিক ফর্ম দেখি, নেইমার নেই, এবার আসলে বলা হচ্ছিল একটা নতুন প্রজন্ম, এনড্রিক একটা নতুন প্লেয়ার, তাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, এবং রদ্রিগো রয়েছে, তার সঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, সব মিলে ব্রাজিল কি খুব খারাপ টিম?
হুম হুম হুম
মানে
না, ব্রাজিলের নতুন প্রজন্ম কিন্তু খারাপ না, কিন্তু তারা হচ্ছে কি যে অনেক একসঙ্গে তারা অনেকদিন খেলে নাই, বা তাদের একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিংটা তাদের কম। আপনি দেখেন যে এই কোস্টারিকার সঙ্গে তারা অসংখ্য সুযোগ পেয়েছিল কিন্তু, বাট তারা কিন্তু তাদের যে ফাইনাল যে থার্ডটা, সেই থার্ডটা কিন্তু তারা গোল করতে পারতেছিল না আপনার।
আন্ডারস্ট্যান্ডিং কম,
ইভেন আপনি দেখেন যে এই প্যারাগুয়ের সঙ্গে যে ম্যাচটা তারা খেলেছিল, সেই ম্যাচটা তারা ফোর ওয়ান গোলে উইন করছে, বাট ওখানে একটা পেনাল্টি কিন্তু মিস করছে লুকাস পাকুয়েতা। তো আমার কাছে একটা ভালো জিনিস ভালো লেগেছিল যে যখন ভিনিসিয়াস দুইটা গোল করেছিল তখন তার সাথে হ্যাটট্রিকের সুযোগ ছিল, সে কিন্তু তখন যেন লুকাস পাকুয়েতা যেন তার কনফিডেন্সটা মানে ফিরে পায় সেজন্য সে পেনাল্টিটা ওকে দিয়েছিল।
রাইট,
বাট এটাকে তারা হচ্ছে কনফিডেন্সটা বিল্ড আপ করতে চাচ্ছে এই জন্য যে নেক্সট ম্যাচ তার কলম্বিয়ার সঙ্গে। এবং আপনি দেখেন কলম্বিয়ার সঙ্গে তারা যদি মানে কোনো মতো একটা পা হড়কায় তাহলে তাদের একটা সামনে একটা কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে।
কঠিন চ্যালেঞ্জ। আপনি র্যাঙ্কিং এও তো আসলে ব্রাজিল এখন চার আর কলম্বিয়া যদি বারো, আমরা যদি দেখি র্যাঙ্কিং এর ক্ষেত্রে ব্রাজিল এই ম্যাচটা তো আসলে অনেক ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ
বাট যেটা আমি দেখছিলাম যে সম্ভবত ইলেভেনে, ফার্স্ট ইলেভেনে ভিনিসিয়াস জুনিয়র জুনিয়র থাকতে পারছেন না কিংবা তাকে নামাতে চাচ্ছেন না কোচ, কারণ তার একটি কার্ডের প্রবলেম রয়েছে।
কার্ডের প্রবলেম আছে, জি
সেই ক্ষেত্রে কিন্তু এনড্রিককে সামনে নিয়ে এসে, এনড্রিক আপনার এনড্রিক যদি আমি লিখে আনছিলাম আসলে এনড্রিক যদি ইয়ে করে সামনে থাকে, তার সঙ্গে রদ্রিগো এবং মানে এই এই যে যে ইয়েটা প্যানেলটা আর কি, মানে আপনি কি বলছেন রিয়াল মাদ্রিদে একটা ভাইব কি রয়েছে এই ব্রাজিল দলের সঙ্গে?
হ্যাঁ। তবে একটা জিনিস যে আপনার আমার কাছে যেন মনে হচ্ছে যে ভিনিসিয়াস এবং যে মিলিতাও তাদের দুজন তাদের দুজনকে রিয়াল মাদ্রিদের প্লেয়ার কিন্তু, এবং তাদের দুজনকে কিন্তু হচ্ছে আমার মনে হচ্ছে যেটা দরিভাল জুনিয়র তাদেরকে হয়তো মানে বেঞ্চে রাখার চেষ্টা করবেন শুরুর দিকে, হয়তো যদি গোল কনসিড করে বা হচ্ছে যদি আপনার কোনো কোনো সমস্যা ফেস করতে দেখা যায় তাহলে হয়তো তাদেরকে নামানোর একটা চেষ্টা করবে।
হুম,
বাট এই এই টিমটা কিন্তু রিয়েল রিয়েল একটা সুগ্রাণ আছে আমার কাছে যেটা মনে হচ্ছে। আর ব্রাজিলের যে খেলার স্টাইলগুলো তারা কিন্তু খুব অন্য ওই রিয়েল স্টাইলে তারা খেলে। আর আরেকটা জিনিস হচ্ছে ব্রাজিলের যে একটা স্ট্রং পজিশন আসতে পারে, একটা উইক পজিশনে তাদের আছে, তারা কিন্তু সেট পিসটা একটু উইক উইক।
সেট পিস গোলগুলো, হুম,
এবং আপনি দেখেন যে কলম্বিয়া কিন্তু সেট পিসে খুবই স্ট্রং, তারা লাস্ট দুইটা ম্যাচে তারা সেট পিসে দুইটা গোল করেছে এবং সবচেয়ে বড় একটা মাথা ব্যথার কারণ হচ্ছে হামেস রদ্রিগেস, হ্যাঁ ব্রাজিলের জন্য।
রদ্রিগেজ কিন্তু ক্লাবের হয়ে অতটা ভালো করেন না আসলে।
কারণ হ্যাঁ সে কিন্তু এখন সাও পাওলোতে আছে, সে কিন্তু রিয়াল মাদ্রিদ থেকে সে আপনার হচ্ছে একটু ডিমোশন হওয়া শুরু হয়েছে কিন্তু তার রিয়াল মাদ্রিদ থেকে। বাট যখন সে ন্যাশনাল টিমে খেলতে আসে তখন যেন সে অন্যরকম হয়ে যায়, তখন তার পারফরমেন্সটা মনে হচ্ছে তার একটা দেশের প্রতি একটা যে আবেগ ভালোবাসা সেটা কাজ করে। আপনি দেখেন সে কিন্তু লাস্ট ম্যাচে কিন্তু তিনটে অ্যাসিস্ট করছে এবং ওদের যে হচ্ছে আপনার কর্ডোবা অবভিয়াসলি খুব বেটার মানে পারফরমেন্স করতেছে এবার কোপা আমেরিকা, এবং সে কিন্তু ব্রাজিলের বড় একটা হুমকি। এবং তাকে হয়তোবা আবার ব্রাজিলের মতো কলম্বিয়ান কোচও আপনার একটা আপনার এই একাদশ নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা চালাতে পারে, যেহেতু তারা কোয়ালিফাইড হয়ে গেছে, হয়তোবা তারাও ওই তাদের একটা কার্যন তাদের সমস্যা রয়েছে এখানে।
চালাতে পারে।
তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে দুই কোচ একটা পরীক্ষা নিরীক্ষা করবে, দিন শেষে হয়তো ম্যাচটা মানে ড্রয়ের হইতে পারে বা আবার দেখা গেল হচ্ছে ব্রাজিলের জিতে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে।
জয়, যেটা বলছিলাম আমরা ব্রাজিল নিয়ে আলোচনা করছিলাম, ব্রাজিল ম্যাচটা আসলে বুধবার সকালে, এবং আর্জেন্টিনা, হ্যাঁ, যেটা নিয়ে খুব কথা হয় আসলে ব্রাজিল চলে আসলে আর্জেন্টিনাও চলে আসবে।
হুম হুম
তো আর্জেন্টিনা কিন্তু অলরেডি কোয়ার্টার ফাইনাল চলে গেছে এবং তাদের প্রতিপক্ষও ঠিক হয়ে গেছে, তো এটা একটু বলবেন যদি।
হুম হ্যাঁ, আর্জেন্টিনার প্রতিপক্ষ আজকে সকালে ঠিক হয়েছে ইকুয়েডর। তারা কিন্তু মেক্সিকোর মতো একটা ভালো টিমকে তারা কিন্তু আউট করে দিচ্ছে টুর্নামেন্ট থেকে। এবং আপনি দেখেন কিন্তু ইকুয়েডর এখন হচ্ছে গ্রুপ রানার্স আপ হওয়াতে আর্জেন্টিনার সাথে তাদের খেলা হচ্ছে শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায়।
হুম,
তো যেহেতু লাস্ট ম্যাচটা পেরু এগেনস্টে লিওনেল স্কালোনি একটু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন দল নিয়ে, তো যেহেতু এখন মেসি খেলে নাই, বাট এখন কোয়ার্টার ফাইনালে তো অবশ্যই একটা স্ট্রং একাদশ নিয়ে তারা খেলবেন।
কোয়ার্টার নকআউট পর্ব, হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে একটা আরও ভালো লাগতেছে ওদের লাউতারো মার্টিনেস, অবভিয়াসলি মানে থ্রি ম্যাচ ফোর গোলস আপনার, মানে এটা হচ্ছে আপনার মানে সে তার বিশ্বকাপের সমালোচনাকে সে দূরে সরিয়ে যেভাবে খেলতেছে, মেসির জন্য কাজটা সহজ হয়ে যাচ্ছে, যে মেসি নির্ভর থেকে একটু কিছুটা হলে একটু চলে আসছে, হ্যাঁ দূরে
হ্যাঁ একটু একটু কমে আসছে মেসি নির্ভরতা। আরেকটি ব্যাপার আমরা শুনছিলাম যে একটু বলা বলি হচ্ছিল আর্জেন্টিনার মিডিয়াতে যে মেসিকে একটু ইনজুরি থেকে, যেহেতু লাতিন ফুটবল আমরা একটু জানি যে একটু গায়ের জোরটা বেশি খেলা হয় এবং তারা শঙ্কা করে যে এই ম্যাচগুলোতে যদি মেসি ইনজুর্ড হয়ে যায় সেই ক্ষেত্রে তাকে একটু বাঁচিয়ে, আপনি যেটা বলছিলেন যে লাউতারোকে প্রথম দুই ম্যাচে আমরা তাকে দেখলাম বদলি হিসাবে নামানো হলো, তারপরে কিন্তু সে রেগুলার শুরুর ইলেভেনে রয়েছেন।
যায় যায় হুম হুম শুরু রেখে দেখেন।
তো লাউতারো ইন্টারে তো খুব ভালো করেনি, হঠাৎ কি হলো যে তিনি মানে কোপাতে গোল পাচ্ছেন? মানে লাউতারো মানেই আর্জেন্টাইনরা দেখতে পান যে সে গোল মিস করছে, বাট এবার কিন্তু সে অন্যরকম
আপনি হয়তো বা মনে আছে যে কাতার ওয়ার্ল্ড কাপের কিন্তু লাস্ট টাইব্রেকার শটে কিন্তু লাউতারো মার্টিনেজ নিয়েছিল, ঠিক আছে। ওই ওই শটের পর থেকে তার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ চলে আসছিল যে আমার মানে লাস্ট শটে কিন্তু গোল হয়েছে এবং টিম চ্যাম্পিয়ন হয়েছে, আর দলের মধ্যে তার প্রতি একটা আস্থা সৃষ্টি হয়েছে এবং সে কিন্তু আস্থার প্রতি কন্টিনিউ দিচ্ছে, কিন্তু সে কিন্তু স্কালোনি কিন্তু তাকে খুব ভালোভাবে ব্যবহার করতেছে।
বিল্ড আপ চলে আসছে, আস্থায় আসছে স্কালোনি।
এবং এখানে আমি কোচের কৃতিত্ব দিতে হবে আপনাকে যে কোচের একটা ক্রেডিট রয়েছে যে তার একটা প্লেয়ারকে কীভাবে সে আনতে পারে, বের করে আনতে পারে তার সেরাটা, বাট লাউতারো কিন্তু সেটা এনেছেন, স্কালোনি কিন্তু সেটা এনেছে এবং লাউতারো কিন্তু তার মাঠে প্রয়োগটা করতেছে সুন্দরভাবে। এবং আপনি দেখেন যে মেসির যে কথাটা আপনি বললেন যে ইনজুরি, হ্যাঁ তার কিন্তু গলা ব্যথা ছিল, জ্বর ছিল এবং তার হচ্ছে একটা উরুত ব্যথা ছিল, তারপরে কিন্তু সে কিন্তু আপনার এই চিলির সঙ্গে ম্যাচটা খেলেছিল, কিন্তু নেক্সট ম্যাচ তাকে নিয়ে ঝুঁকি নেওয়া হয় নাই।
খেলেছে
তো মেসির হ্যাঁ মেসি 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 কিন্তু আমরা যদি কিছু যে কোনো পজিশনে সে কিন্তু ওয়ান একটা গোল একটা শট কিন্তু সে চেঞ্জ করে দিতে পারে। সো এখানে এখন আর্জেন্টিনা আমার কাছে মনে হচ্ছে যে এবার কোপা আমেরিকা আর্জেন্টিনা যেভাবে চলতেছে তাতে ধারে কাছে আর কেউ আমার মনে হয় নেই।
ধারে কাছে নাই। আর্জেন্টিনার গ্রাঞ্চোকে আমরা নতুন নতুন কয়েকটা মুখ দেখছি আর্জেন্টিনা দলে।
হুম হুম হুম
গ্রাঞ্চো যিনি ইংলিশ লিগে খেলে থাকেন তাকে দেখছি যে ফর্মে। তো আর্জেন্টিনা এই দলটা নিয়ে আরেকটু যদি বলতেন যে বিশ্বকাপের পরে এই কোপা আর্জেন্টিনা দলটা আসলে কি কোনো চেঞ্জেস হয়েছে নাকি তারা দিন দিন আরো ভালো করছে?
হ্যাঁ, আপনি যে যেটা বলছেন যে চেঞ্জেস চেঞ্জেস আমি বলতেছি যে তাদের খেলার চেঞ্জ হচ্ছে, আর কন্টিনিউ তার বিল্ড আপ হচ্ছে, ডেভেলপ হচ্ছে তার পারফরমেন্সে। এবং আপনি দেখেন যে চিলি গেল, আপনি তারপর হচ্ছে পেরু গেল, কে কেউ কিন্তু তাদেরকে মনে আটকাতে পারলো না কিন্তু আপনার। এবং এটা হচ্ছে তাদের সাইড বেঞ্চ দেখেন কতটা স্ট্রং, এটা কিন্তু আপনার কন্টিনিউ প্রমাণিত হচ্ছে প্রতিটা ম্যাচে।
সেটা
দেখা যাচ্ছে যে বিশেষ করে লাস্ট ম্যাচটা আপনি দেখেন পেরুর সঙ্গে বেস্ট টিমের অনেক প্লেয়ার কিন্তু ছিল না, ওই সাইড বেঞ্চের প্লেয়ার দিয়ে কিন্তু স্কালোনি তার দলকে কিন্তু উইন করেছে এবং জিনিসটা কিন্তু পুরো আর্জেন্টিনার জন্য একটা ভালো মানে ইতিবাচক দিক আর কি আপনার।
দর্শক, যেটা বলা হচ্ছিল আজকে জয় বলছিলেন যে ব্রাজিল এবং কলম্বিয়া যে ম্যাচটি রয়েছে এই ম্যাচটিতে একটু সমীকরণ আছে, তারপর Brazil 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 will be win and Argentina waiting for a big match. তো সবকিছু মিলে আমরা একটা দারুণ, যেটা বলছিলাম শুরুতে যে এই মরশুমটা যে আমাদের চারপাশে রয়েছে এটা তো আসলে ফুটবল খেলা দেখারও মরশুম, একসঙ্গে আড্ডা দেবে বন্ধুরা, একসঙ্গে খেলা দেখবে। তো জমুক না সকালটা কোপা নিয়ে। ধন্যবাদ সবাইকে।